নমস্কার, শ্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করব। আজকের রেসিপি ছিল খাসির মাংস রান্না, তাও আবার চুইঝাল দিয়ে। আর ভিডিও কিন্তু আমি প্রায় 6 মাস পর আপনাদের সাথে শেয়ার করছি, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেক সিক্রেট আছে, আমি কিভাবে মাংস রান্না করি, খাসির মাংস কার কাছ থেকে শিখেছি, সবটাই বলে দেব। প্রথমে আমি খাসির মাংসটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর মাংসের সাইজগুলো দেখেও বুঝতে পেরেছেন কত বড় বড়। আর সেখানে আমি আদা আর রসুন বাটা দিয়ে ম্যারিনেশন করে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতন, কম করে হলেও আধা ঘন্টার মতন আমাদের ম্যারিনেট করে রাখতে হবে, তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এই যে একটা টিপস কিন্তু আমি বলে দিলাম, কেউ কেউ জানেন, কেউ জানেন না। যে প্রথম জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তারপরে আমি আলুগুলিকে ভেজে নিচ্ছি। যেহেতু অনেক দিন পর ভিডিও দিয়েছি, জানি না কেমন ভিউজ হবে, কে সবার কাছে পৌঁছবে কি না। তারপর আমি তেলে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর আসে। আমি সব রান্নাতেই একটু দেওয়ার চেষ্টা করি, হালকা চিনি দিয়ে দিলে কালারটা খুব সুন্দর আসে। আর আমি এখন পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আর এর ভিতরে আমি সামান্য নুন আর হলুদও দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটা খুব সুন্দর করে আস্তে আস্তে আমি ভেজে নেব, একদম লাল করব না, কিন্তু একটু ভাজা ভাজা করে নেব আর কি। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমার সকল ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। এর মধ্যেই আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা আর শুকনা মরিচ বাটা। শুকনা মরিচ বাটা আমি দিয়েছি প্রায় দুই চামচের একটু বেশি, আর জিরা বাটা বড় 1 চামচ দিয়েছি। আমি মাংস রান্নাতে জিরা বাটাটা একটু কমই ইউজ করি, খুব বেশি দিই না। জিরার গন্ধটা আমার মাংসের মধ্যে ভালো লাগে না। আমি মাংসে আদা রসুন পেঁয়াজটাই বেশি ব্যবহার করার চেষ্টা করি, আর জিরাটা যতটা না দিলে নয় ততটাই দিই। তারপরে একটু জল দিয়ে হলুদ দিয়ে পরিমাণ মতন আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি আর বাড়তি হলুদ দিব না। তো মাংসটা আমার এখন দিয়ে দিব, যেহেতু মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি মাংসটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আর আজকের মাংস রান্নাটা কিন্তু অনেক লোভনীয়, ভিডিওটা করা গত বছর, আর আমি আপনাদের সাথে শেয়ার করছি আজকে। দেখুন কতটা অলস আমি, আর যদিও আমি একটু অসুস্থ সেই কারণে ভিডিও করা হয়ে ওঠে না। তো আপনারা সবাই ভিডিওটা দেখবেন, দেখে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আজকের রেসিপিটি। এর মধ্যে আমি লবণটাও কিন্তু দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি ঢেকে ঢেকে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর এখন এর ভেতরে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা চুইঝাল। যেহেতু এটা চুইঝালের খাসির মাংস রান্না হচ্ছে, তাই চুইঝাল তো দিতেই হবে, মাস্ট এটা। তো দেখুন চুইঝালগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি।
এইভাবে একবার বাসায় রান্না করে দেখবেন, আশা করি খেতে খুব ভালো লাগবে। এখন রান্না হয়নি তাই কালারটা দেখুন, দেখেই জিভায় জল চলে আসছে। ভিডিওটা করা গত বছর শীতের সময়, আর এই বছর শীত চলে এসেছে, তখন আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে বুঝুন আমি কতটা অলস। তো আমি এভাবেই ঢেকে ঢেকে রান্না করে নিচ্ছি। আর খাসি মাংস যেহেতু রান্না হতে একটু সময় লাগবে, আর আমি খাসি মাংসটা প্রেশার কুকারে দেই না, আমি চুলার আঁচটা লাস্ট পর্যায়ে গিয়ে আমি একদম লো আঁচে করে রেখে দিই ঢেকে, তাতেই আমার মাংস একদম গলে যায়। আমার প্রেশার কুকারে দিলে যেন কেমন একটা লাগে, আমার কাছে ভালো লাগে না। আপনাদের যদি প্রেশার কুকারে দিয়ে তাড়াতাড়ি রান্না করার ইচ্ছা থাকে তাহলে আপনারা করতে পারেন। আমি যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যা বলেছিলাম, এই যে ম্যারিনেশনের যে জিনিসটা প্রথমে, সেটা কিন্তু আমাকে আমার শাশুড়ি মায় বলেছিল যে আগে থেকে যদি খাসির মাংসে কিংবা হাঁসের মাংস যাই হোক যেটা গলতে সময় লাগে সেইগুলাতে যদি আগে আদা আর রসুন বাটাটা দেওয়া হয় তাহলে নাকি খুব তাড়াতাড়ি মাংসটা হয়ে যায়। সেটার প্রমাণ আমি নিজেই পেয়েছি। আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি সত্য বলছি নাকি মিথ্যা। তারপর কিন্তু অবশ্যই আমার কমেন্টে এসে জানিয়ে যাবেন যে আপনারা বাসায় ট্রাই করেছেন কি না। তো আমার মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে, আর একটু সময় আমি নাড়াচাড়া করে রান্না করে নেব। এই যে দেখুন মাংসটা কিন্তু আমার কষানোর সময় গলে গেছে। আপনাদের খুব ভালো করে কাছ থেকে আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। এখনও কিন্তু আমি ঝোল দিইনি, তাহলে বুঝুন ঝোল দিলে মাংসটা কত সুন্দর সফট হয়ে যাবে আরও, আর খেতে কেমন লাগতে পারে। তাহলে খাসির মাংস যত নরম হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে, কি তাই না? আপনারা কে কে খাসির মাংস ভালো খান অবশ্যই আমাকে জানাবেন, আর কে কোন এলাকা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। আর একটা জিনিস, আমি কিন্তু আলু ভাজার সময় আলুতে কোনো হলুদ লবণ ব্যবহার করিনি, তাহলে তেলটা পুড়ে যায়, মানে তখন পরে যে মাংসের কালারটা ভালো আসে না সেই তেলে রান্না করলে, এই জন্যই আমি এটা করিনি। এটা আমাকে আমার এক দাদা বলেছে যে তেলের উপরে হলুদ দিলে হলুদটা পুড়ে যাবে, তাই আলু ভাজার সময় তেলের উপরে হলুদটা না দেওয়ার জন্য, মশলা কষানোর সময় একবারে দেওয়ার জন্য বলেছিল। তো আমি সেভাবেই আজকে রান্নাটা করেছি। এখন আমি ঝোল দিয়ে দিয়েছি, খুবই কম পরিমাণে ঝোলটা দিয়েছি, খুব বেশি দিব না, কারণ আমার মাংসটা কিন্তু খুব ভালোভাবে অলরেডি গলে গেছে কষানোর সময়। তো মাংসটা প্রায় হয়ে এসেছে, আমি কিছু সময় জাল করে নিয়েছি প্রায় 10 মিনিটের মতো, আর ঝোলটাও এখন কমে এসেছে। এই পর্যায়ে আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, আগে থেকে বেটে রাখা গরম মশলা। খুব বেশি আগে গরম মশলাটা বাটবেন না, তাহলে গরম মশলার যে সুঘ্রাণটা সেটা কিন্তু চলে যাবে। আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, খুব বড় হয়ে গেছে, আপনারা বড় অ্যাভয়েড করে ভিডিওটা সম্পূর্ণটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখবেন আপনাদের রান্নাও এমন সুন্দর হবে। আর দেখতে কতটা লোভনীয় লাগছে তা দেখেই আপনারা বুঝতে পারছেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।